আনারসের জ্যাম জেলি অনেকেই তো খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন আনারসের দুর্দান্ত স্বাদের চাটনির রেসিপি, যেটি একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের আনারসের মিষ্টি চাটনি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা পাকা আনারস নিয়ে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য যত বেশি পাকা আনারস হবে ততটাই কিন্তু ভালো হবে। এখানে আমি একটা দেড় কেজি ওজনের আনারস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় একশো গ্রামের মতো কিশমিশ। আপনারা চাইলে কিশমিশের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে একটু বেশি পরিমাণে কিশমিশ দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। কিশমিশগুলোকে এখন আমি ভিজিয়ে দিলাম। সাথে আমি নিয়ে নিয়েছি প্রায় পঁচিশ গ্রামের মতো চালমগজ। চালমগজটাকেও আমি এবার ভিজিয়ে দেব। এই কিশমিশ আর চালমগজটা প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, তবে আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি একটু কম সময়ই ভিজিয়েছিলাম। এদিকে দেখুন আনারসটাকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর মতো করে কেটে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আনারসটা কি ভীষণ পরিমাণ পাকা। যত বেশি পাকা আনারস হবে চাটনিটা কিন্তু ততটাই ভালো হবে। এদিকে গ্যাসে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এই যে আগেই বলেছিলাম আমার হাতে সময় কম ছিল, তাই আমি অল্প সময় ভিজিয়েছিলাম, তবে আপনারা কিন্তু অবশ্যই প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। দেখবেন কিশমিশগুলো পুরোপুরি ফুলে গেছে, তখন আপনারা বানাবেন। এখন আমি প্রায় এক থেকে দুই মিনিট সময় ধরে কিশমিশগুলোকে সুন্দর মতো করে ভেজে নেব। এইভাবে একবার আনারসের চাটনি বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এইভাবে বানালে একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। দেখুন কিশমিশগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হতে শুরু করেছে, সাথে আস্তে আস্তে ফুলতেও শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, প্রায় দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর কিশমিশটা কি সুন্দর মতো ফুলে গেছে। প্রত্যেকটা কিশমিশই কিন্তু এইভাবে ফুলে গেছে। এখন আমি সমস্ত কিশমিশগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। তাহলে সমস্ত কিশমিশগুলো তুলে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম এক চামচের একটু কম পাঁচ ফোড়ন। আমি এই রেসিপিতে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না। আপনারা চাইলে একটা কি দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য আপনারা দিতে পারেন, তবে এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে কেটে রাখা আনারসগুলো দিয়ে দেব। আনারসগুলো দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতেই রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদ, একদমই সামান্য দিতে হবে, বেশি করে হলুদ কোনোভাবেই দেওয়া যাবে না। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি আনারসটাকে খুব ভালো মতো করে নুন হলুদের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। জোর আঁচে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে করে দিয়েছি। দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ জল বেরিয়েছে আর আনারসটা এমনিতেই পাকা, তবুও আমি চিনি দেওয়ার আগে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিলাম। এতে আনারসটা আরও কিছুটা নরম হয়ে যাবে। এমনিতেই দেখবেন চিনি দেওয়ার পর কিন্তু কোনো কিছুই আর সেদ্ধ হয় না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে দিলাম, যাতে আনারসটা পুরোপুরি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট আরও সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে আনারসের চাটনি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে এখন আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। পাঁচশো গ্রাম চিনি আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পাঁচশো গ্রামের একটু কম জল। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া করে দেব।
বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আনারসের টক মিষ্টির স্বাদটা বুঝেই চিনিটা দেবেন, আর আপনারা যে পরিমাণ মিষ্টি রাখতে পছন্দ করবেন চাটনিটা সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। ভালো মতো করে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য জোর আছে। দশ মিনিট পর দেখুন সমস্ত চিনিটা কিন্তু সুন্দর মতো গলে গেছে। এখন আমি আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা কিশমিশ, সাথে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা চালমগজ। চালমগজটাও কিন্তু আমি জল থেকে ছেঁকে নিয়ে তারপরেই দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কিশমিশ আর চাল মগজটা দেওয়ার পর দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখুন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঢাকনা খুলে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে একটা গোটা পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি। এই পাতিলেবুর রসটা দেওয়ার কারণে এই যে চিনিটা দিয়ে আমি চাটনিটা বানালাম তার জন্য ঘন হয়ে বসে যাবে না, যেরকম আপনারা রাখতে চাইবেন সেরকমই থাকবে। সাথে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। অবশ্যই কিন্তু পাতিলেবুর ব্যবহার করবেন। যাদের কাছে পাতিলেবু থাকবে না তারা পাতিলেবুর বদলে ভিনিগারের ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা দুই চামচের মতো ভিনিগারের ব্যবহার করবেন। এই যে পাতিলেবুর রসটা দেওয়ার পর এখন আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাতিলেবুর রসটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে প্রায় এক মিনিটের জন্য এইভাবে ফুটিয়ে নিতে হবে। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব হাফ চামচের একটু বেশি ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটা শুধুমাত্র মৌরি আর ধনে শুকনো কলায় রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকেই আমি ভাজা মশলা দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে আরও একটু জুস কমিয়ে নেব, যার জন্য গ্যাসের ফ্লেমটা আবারও আমি একটু হাইতে করে দিলাম। আপনারা যে যেরকম ঘনত্বের চাটনি বানাতে চাইবেন সেই অনুযায়ী জুসটা রেখে নেবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে এই আনারসের চাটনি। অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই চাটনিটা বানানোর পর অবশ্যই কিন্তু ফ্রিজে রেখেই আপনারা খাবেন। ফ্রিজে রাখলে আপনারা প্রায় দুই থেকে তিন মাস রেখেও খেতে পারবেন। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন তাহলে মোটামুটি এক সপ্তাহ আপনারা এমনি রেখেই খেতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।